এই গল্পটা আপনি রাত 12টার পর একা শুনবেন না। আমি বলেছি সাহস থাকলে তবেই শুনুন, কারণ এই গল্পটা একটা তান্ত্রিকের, যার ছায়া আজও কিছু মানুষ দেখে, বলে। বছর 20 আগে আমি সৌগত একটা পুরনো কাগজের অফিসে চাকরি করতাম, কলকাতা থেকে দূরে বীরভূমের এক গ্রামে, যেখানে এখনো বিদ্যুৎ নিয়মিত আসে না। সেই গ্রামে গিয়েছিলাম পুরনো জমিদার বাড়ির ইতিহাস খুঁজতে। সেই জমিদার বাড়ি দীর্ঘদিনের ফেলে রাখা, ভাঙাচোরা, চারিদিকে কুয়াশা জমে থাকে। গ্রামের লোকেরা বলে বাড়িটার এক অংশে রাতে আলো জ্বলে, অথচ কেউ থাকে না। একবার এক তরুণ ওই বাড়িতে ঢুকেছিল সাহস করে, পরদিন আর ফিরে আসেনি। তার খোঁজ পাওয়া যায়নি আজও। গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষের মুখে শুনলাম, এককালে এখানে এক তান্ত্রিক থাকতেন, ভীমনাথ। লোকটা কালো তন্ত্রবিদ্যায় পারদর্শী ছিল। শোনা যায় সে নিজেকে অমর করতে চেয়েছিল এক নিষিদ্ধ তন্ত্রের মাধ্যমে, কিন্তু সে রাতেই সে গায়েব হয়ে যায়। তার ঘরটা এখনো জমিদার বাড়ির এক কোণে তালা দেওয়া, কেউ যেতে সাহস করে না। আমার কৌতূহল সীমা ছাড়িয়ে গিয়েছিল। আমি ঠিক করলাম সেই ঘরে ঢুকব। রাত তখন 10টা। কুয়াশার মধ্যে টর্চ জ্বেলে আমি বাড়ির ভিতরে ঢুকলাম। ভাঙা দরজাগুলো যেন কোনো অদৃশ্য হাত ঠেলে খুলে দিচ্ছিল। ঘরে ঢুকেই হাড় কাঁপিয়ে দেওয়া ঠান্ডা। চারিদিকে ছড়ানো পুরনো তালপত্র, পুঁথি আর একটা কাঁচের বয়ামে ভাসমান কিছু একটা, হয়তো কোনো প্রাণীর চোখ। টেবিলের ওপর একটা পাথরের মূর্তি, চোখ দুটো যেন আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ জানালার কাছে একটা ছায়া। পেছনে ঘুরতেই দেখলাম একটা ধুতি পরা লোক, কপালে রক্তের তিলক। তার চোখ ছিল লাল এবং মুখে ছিল একটা হাসি, মৃত হাসি। সে হঠাৎ একটা মন্ত্র পাঠ করতে শুরু করল, ওম হুম ক্রিং। আমার গলা বন্ধ হয়ে আসছিল। আমি পালাতে চাইলাম, কিন্তু পা যেন জমে গেছে। সেই ছায়াটা সামনে এগিয়ে এলো একটা রক্তাক্ত হাঁড়ি নিয়ে। বলল, তুই এসেছিস, তোর রক্ত লাগবে আমাকে, পূর্ণ হবে শেষ ক্রিয়া।
আমি কেমন করে যেন দরজাটা ভেঙে বাইরে ছুটে এলাম। গ্রামের লোকেরা বলল, আমি 3 দিন পর পাওয়া গেছি জঙ্গলের ভেতরে অজ্ঞাত অবস্থায়। মুখে সেই এক কথা, ভীমনাথ ফিরেছে। আজও আমি সেই রাতের ভয় ভুলতে পারি না। আর কেউ যদি সেই বাড়ির কথা জানতে চায়, আমি শুধু বলি যেও না, কারণ কেউ কেউ বলে সেই ঘরের দরজাটা আবার একটু একটু করে খুলছে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইকস করুন, আপনার মতামত কমেন্টে জানান।